আমরা জীবন কোনো দিন আলহামদুলিল্লাহ ইমান আমাদেরকে ইজ্জত দিয়েছে কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে বুঝবে আমি নিজেও বুঝি না কেমন বললে বুঝতো আমার ছেলেরা আমার ভাইরা আমার বন্ধুরা বুঝি না সারাদিন কেমন এরকম ভাই জীবন ভাইয়া একটা মুসলমানের ছেলে একবারও একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না এতগুলো মসজিদের মাইকে আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান আমার সেজিদা দেওয়া উচিত হায় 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 কি জীবন রে বাবা জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা না আমার মনে হয় আমার মনে হয় সে যেটা সে তো মানুষ না যার কপালে সে নাই সে তো মানুষ না আল্লাহ তাকে মানুষ বলে নাই আল্লাহ তাকে মানুষ বলে নাই জানোয়ার বলছে আল্লাহ তাকে জন্তু বলছে জানোয়ার বলছে আম বলছে আম বলছে তোমাদের যাদের কপালে সে নাই নাই তুমি মানুষ না নামাজ না পড়ে তোমরা যারা ঘুমো রাস্তার কুত্তার সাথে দেখো পার্থক্য মনে হবে না হ্যাঁ হ্যাঁ বিদায় দেখো হাসি দিয়ে উড়াই দিও না মজা করে জিন্দিগি উড়াই দিও না জীবনের শেষ আছে যৌবনের সমাপ্তি আছে তিরিশ বছর নিশ্চিত ষাট বছরে রূপান্তর হবে হবে কিনা বলেন প্রতি শনিবার রবিবার হয়নি কথা বলেন না প্রত্যেক রবিবার সোমবার হয় কিনা বলেন জানুয়ারি ফেব্রুয়ারি হয় কিনা তাহলে তোমার হায়াতেরও শেষ আছে তোমার যৌবনেরও শেষ আছে তোমার শক্তি সামর্থ্যেরও শেষ আছে আমি তো প্রায় প্রতিদিন বলি আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম আজ তো তা নাই আজ মনে হয় হায় বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজে আস্তা সেভেন আফের বোতল আর আধা লিটার এক লিটার খেতাম সেই আমি একটা আপেল এক পিস আপেল মুখে দিলো আমার কাশি কোথায় গেল সেই শক্তি কি বা কোথায় গেল হারিয়ে গেল কোথায় সেই যৌবন আমি তো বুড়া হই নাই এখনো কিন্তু সেই শক্তি কোথায় জন্য দেখতে দেখতে ফিরে যাবে দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যান হ্যাঁ এই শক্তি সামর্থ্য যৌবন ওই চাচারে বলো ওই চাচাদেরকে বলো চাচা আপনি কি সবসময় এমন ছিলেন বলবে না চাচা বাতি তোমার মতো আমি একদিন তোমার মতো আমিও ছুটতাম দৌড়াইতাম ফুটি করতাম হাঁটতাম আজ বৃদ্ধের দুর্বলতা আমাকে অবশ অচল করবে দিল জন্য ভাবো ভাইয়া কি করে আসছে এতক্ষণ ছেলেরা তোমরা কি করে আসছো অর্জন কি বলো এতক্ষণ তোমরা যারা ঘুরে আসছো অর্জনটা কি হয়েছে ভাইয়া আর আমার অর্জন কি হয়েছে আমরা যারা বসেছিলাম আমাদের অর্জন আমরা মালিকের নাম নিছি আর প্রতি শব্দে শব্দে আমাদের আমল নামার মধ্যে নিটিল পাহাড় তোমার অর্জনটা কি ভাইয়া কয়টা মেয়ে কি হাইস তুমি এই যে মেয়ে যেগুলো ছিল এতক্ষণ দোকানের মধ্যে এগুলো দেখে তোমার অর্জন কি শরীরে পুষ্টি হয়েছে তো শরীরের মধ্যে কিছু হয়েছে কিছু হয়েছে দোকানে লাভ হয়েছে বাড়িতে বিল্ডিং হয়েছে

সম্পত্ত অনেক কিছু টাকা তো পকেট ভর্তি স্ত্রী আরেক ছেলের সাথে ছেলে মেয়ের সাথে এটা এটা সুখ এমন ব্যক্তির বাড়ি যদি দশটা থাকে লাভ কি কথা বলেন বলো আমি নিজ চোখে দেখছি কোটি কোটি টাকার মালিক বউ থাকে ডাকা বেড়া থাকে রিল্লা বেড়া সাধু বইয়ে সারা এক গিটার বাজার গিটার আর বিল আমার চোখে

তোমার ভাব নাই ভাব দেখো সারাদিনের অর্জন কি সারাদিনের অর্জন কি লাভবান দেখে অশ্লীল সিনেমা দেখে নাটক দেখে মদ খেয়ে জুয়া খেলে আপনার মতো বাহিরে বাজারে ঘুরে সারাদিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি মিলাও নিশা আখের দাও দুনিয়ায় মিলাও দুনিয়া মিলাও দুনিয়ার কিছু হয়েছে কি এক দোকানদার তো তিন ঘন্টা ব্যবসা করলে তার দুশো টাকা ইনকাম হয় কথা বলেন না এটা এটা একটা বুঝ আছে দাদার মানে এটা কি আছে লাভ আছে এটা অটো ড্রাইভার ডাইভার ড্রাইভার মানে গাড়িটা চালাইলে তার তো দুশো টাকা লাভ হয় এটা বুঝ আছে এটা তোমার বুঝটা কি তোমার বুঝটা কি তোমার অর্জনটা কি এখানে যেই নারীর জন্য তুমি এত পাগল সেই নারী কি তোমার মিলবে না সেই তুমি কি বিয়ে করবে না তাইলে তো এটা জন্য এত পাগল হয়ে যাওয়া অস্থির হয়ে যাওয়ার মতো কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে এটা বলে

চলেন তাহলে আমি আপনাদের কাছে বললাম জিন্দগির মূল পুঁজি আল্লাহ দয়া আল্লাহ সেই নিয়ামত আমাদেরকে দান বলেন আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি প্রতিদিন আমরা প্রত্যেকেই বলি যে লাহা ইল্লাহ এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিনের বিশ্বাস নিয়ে এক চাইতে সৌভাগ্য এক চাইতে বড় পালা এক চাইতে বড় সম্পদ এক চাইতে উত্তম নিয়ামত আল্লাহর পশম দুনিয়া যদি দশ বারে না একশোবার দেওয়া হয় তারপরে লা ইলাহা ইল্লাল্লাহর সমান হবে না হবে না হবে না আল্লাহ তাল্লা কোরআনে বলেন আমার বান্দাদের উপরে আমি নিয়ামে প্রকাশ্যে এবং গোপনে একদম পূর্ণ করে দিয়েছি পূর্ণ করে দিয়েছি এখানে তফসিলের মধ্যে দেখছে

যে আল্লাহ হারা সে সর্বহারা যে কালেমা হারা সে সর্বহারা যে ইমান হারা সে সর্বহারা এই জন্য সর্বশ্রেষ্ঠ পুঁজি আমাদের ইমান বলেন আলহামদুলিল্লাহ এই মানের এক কালেমা কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ বাক্য সর্বশ্রেষ্ঠ বাক্য আমার বাপ শেষ এবার দ্বিতীয় শেষ কথাটা সেটা হলো আমাদের এই যে ইমান আমাদের এই কালেমা এই কালেমার দুইটা অংশ একটা অংশ হলো দ্বিতীয় অংশ হলো মোহাম্মদুর রসুল্লাহ বলেন

কথা বলছেন কি প্রথম আল্লাহ বলে আমি এটা আগে নেই এরপরে বলে আমি এরপরে যে কোনো মাসা আল্লাহ দেখছেন এক ছোট বাচ্চা পড়ছে আল্লাহ তাকে বরকত দাম করে এটা মজার কথা শোনেন নবীজি সাল্লামের জামানা একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন আজানের ওয়াক্ত হয়েছে নামাজের ওয়াক্ত হয়েছে তো নবীজি ওইখানে মাস পথে রাস্তায় একটি টাফের পল্লী এলাকা তো এদের এলাকার পাশে তাই না আল্লাহ নবী বলছেন আজান দাও নামাজ পড়বে এখানে তখন আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আজান দিচ্ছিলেন তখন ওইখানে কতগুলো বাচ্চা ছোট ছোট দশ বারো বৎসরের ছেলে এরা খেলতে ছিল কাছাকাছি তো এদের মধ্যে একটা ছেলে ঘটনাচকে একটা ছেলে দশ বারো বৎসরের সে ওই সাহাবি যখন আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর এ রসিকতা করেহু জুড়ে জোরে জোরে এটা বলতে লাগছে আল্লাহ আকবর আল্লাহু আকবার আমি কইতেছি লোক নবীজি সাল্লাল্লাহু আমি নিজে হাদিস পড়ছি পড়াইছি নবীজি নিজে সাহাবিদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে তাকবীর disse আজানের বাক্যটা বলছে ওটাকে নাও তো ওই ছেলেটাকে ডেকে আনছে ডেকে আনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তোমারে বাক্যগুলো আমি সুন্দর করে শিখাই দে কয় না তুমি আবার কয় তো বলেন তো নবীজি আবার বলছে ওয়ে বলছে নবীর বলার বরকতে আল্লাহ তাআলা

কত বাচ্চা কে আল্লাহ তাআলা উচ্চারণ করতে তাও সুযূক দিছে কত কাফের বেঈমান হাজারের 60 বছর পর্যন্ত কোনদিন এই বাক্য উচ্চারণ করতে পারলো না কত পরিমাণ বলছি তো শেখ এইজন্য আমাদের কালেমার দুইটা অংশ একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি এই কালেমা এই প্রথম আমি এটা নেই এরপরে বলে আমার এরপরে বান্দা ইমান আইনা কালেমা পৈরা যত ন্যাক আমল করবে সব ন্যাক আমল এই ইমানকে এই কালেমাকে উপরে উঠাইতে থাকবে উঁচা করতে থাকবে দামি বানাইতে থাকবে এজন্য ইমান সঠিক থাকা কালেমা ঠিক থাকা লাহ মোহাম্মদুল রসুল্লাহ এটা সঠিক থাকা আপনি কালেমা বোঝেন কিনা ইমান বোঝেন কিনা আকিদা বোঝেন কিনা রসুল্লাহর ব্যাপারে আপনার আকিদা কি হওয়া উচিত আল্লাহর ব্যাপারে আপনার আকিদা কি হওয়া উচিত নবীজির মর্যাদা আপনি কি বুঝা উচিত চাহিদা কি আল্লাহ আপনার কাছে চান কি আপনার কাছে কি দাবি করে মোহাম্মদুর রসুল্লাহ আপনার কাছে কি দাবি করে আল্লাহর কসম এটা বুঝা এটা মানা এটা জীবনে গ্রহণ করা এর ভিত্তিতে আপনার সমস্ত ন্যাকামলের দাম বাড়া আপনার দাম বাড়বে আমলের দাম বাড়বে আপনার নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সদকা ঈদ কুরবানি ওযু গোসল যা কিছু বলে সব নেক আমলের দাম বাড়বে সব নেক আমলের মধ্যে নামবার যোগ হবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ঠিক কিনা এর ভিত্তিতে এর ভিত্তিতে জন্য ইমান আল্লাহর প্রতি তাওহীদ এবং রাসূলুল্লাহ রিসালাত এটা পূর্ণ বুঝেন আপনাকে খুব জরুরি আমি এক কথায় শুধু বলি আপনাকে একটা হলো আমাদের আলেম বলছেন এই কথা যে লাই রাগা ইল্লাহ বান্দার অন্তরে বান্দার দিলের ভিতরে গভীরভাবে রোপণ হবে মোহাম্মদ রসুল্লাহ ডাল পালার মতো বান্দার সারা দেহে ছড়িয়ে পড়বে এটা হলো মূল দাবি ান্তরে মজবুত হবে অন্তরে গাড়বে শিকড়ের মতো আপনার গভীর নিচের দিকে যাবে দিনের ভেতরে ঢুকবে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সারা দেহে আপনার ছড়িয়ে পড়বে চুল দেখে প্রমাণ হবে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাঁড়ি দেখে প্রমাণ হবে এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হাঁটা চলা কথা বাটটা আচরণ উচ্চারণ লেবাস পোশাক আহার নিদ্রা টয়লেট বাথরুম সর্বক্ষেত্রে যে রাসূলুল্লাহ সুন্নাতকে মানবে অনুসরণ করবে আল্লাহর কসম তাহলেই প্রমাণ হবে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মেনেছেন বুঝেছেন এই কালেমা গ্রহণ করেছেন কথা বুঝছেন কি না বলে তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ জমবে কোথায় দিলে বলেন না কোথায় ঠিক মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রকাশিত হবে কোথায় শরণ শরণ সারা দেবে আল্লাহ তাআলা এইজন্য দিয়ে কেন মোহাম্মদকে দিছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কেন নবীকে দিলেন কেন রবিকে আপনি শুধু নবীর নাম উচ্চারণ করবেন আর আপনি নবীর নামে অনুষ্ঠান করবেন আর আপনি জিলাফি খাবেন আপনি না আপনার মুখে বিড়ি আপনার মুখে সিগারেট আপনি মোহাম্মদুর রসুল্লাহ বোঝেন নাই আপনার চেহারায় দাড়ি নাই আপনি মোহাম্মদুর রসুল্লাহ বোঝেন নাই আপনি হারাম উপার্জন করে সুদ ঘুষ মিথ্যা চুরি বাটপাড়ি

নবীর আসে আপনি স্পষ্ট করেন আপনি নবীর আসে না জিলাফির আসে আপনি ক্লিয়ার করেন আমি আমার দলের দরকার নাই না না আমি আমাদের দলে থাকি আমি আমাদের তরিকা লোক থাকেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি স্পষ্ট প্রমাণ করেন বিড়ি মুখে নবীর আসে কেমনে হয় আপনি বুঝাই দেন কথা কন একজন দাঁড়ায় এখন কথা বলেন না বলতে পারবেন একজন যে বিড়ি মুখে যে ব্যক্তি বিড়ি খায় সিগারেট খায় সারা জীবন সে নদীর আসে এটা কেমনে হবে কথা বলেন হবে সে বুঝাই যাচ্ছে

অনুশীলনের মাধ্যমে একটিবার মাধ্যমে মহব্বত করেন তাইলে কালেমার হক আদায় হবে তাইলে ইমানের হক আদায় হবে ইমান কিন্তু দুইটা ইমান কয়টা আল্লাহকে মেনে নেওয়া রসুল্লাহকে মেনে নেওয়া দুটাই ইমান কিনা বলেন না দুটাই ইমান দুটাই অতএব আল্লাহকে মানবেন আল্লাহ তাআলা যেভাবে বলেছেন রাসূলুল্লাহকে মানবেন রাসূলুল্লাহ যেভাবে বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি আমার সুন্নাতের অনুসরণ করে সেই আমাকে ভালোবাসে এত এত পরিষ্কার বলার পর আহবা সিল্লাতি সাকাত আহবদা নি এবারে বলার পরেও আমরা যদি বুঝে না আসে কেন বুঝে আসবে না কেন অতএব আমার কথা শেষ দয়া করে আজকে যেই বাক্য আমি পড়লাম এটাই আমাদের মূল পিঁজি ঠিকই না বলেন না অতএব সর্বাত্মক চেষ্টা করা আমার ইমান যেন ছুটে না যায় দুনিয়া কম পাইলাম বা ভাত এক বেলা কম খাইলাম বাড়ি করতে না পারলাম কেউ বিল্ডিং করিল আমি তিনের ঘরে বানাইলাম আমি সনের ঘরে বানাইলাম আমার অর্থ সম্পদ কমই হইল কিন্তু ইমান যেন থাকে আমি যাই নিয়া জবানে সারা দেহে নিয়া কবরে যাইতে পারি তাইলে আমার কবর সুন্দর আখড়াতো সুন্দর সুন্দর আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা দান করেন একটা ছোট্ট অনুরোধ এখানে যে ছেলেরা বুস্বাস তোমরা সবাই মুসলমানের বাচ্চা মুসলমানের ছেলে বাফ তোমাদের মা মুসলমান তোমাদের বাপ মুসলমান তুমি জন্মের পরে তোমার আজান দিয়া তোমার আল্লাহর নাম শুনাই ছিল অতএব দয়া করে এখন নামাজের বিরতি আজান হবে আল্লাহর বাস্তে তুমি মুসলমানের বাচ্চা হলে কেউ এদিক সেদিক দোকানের পাকে যাইও নামাজ নামাজ উজু করে মসজিদের মধ্যে ঢুকো প্রমাণ করো তুমি মুসলমানের সন্তান